আপনি আপনার খারাপ পরিস্থিতিতে কার ওপর আশা করেন, ঈশ্বরের ওপরে নাকি মানুষের ওপরে? একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি মানুষের ওপরে আশা করেন আপনি অবশ্যই নিরাশ হবেন, কারণ মানুষের অতটা ক্ষমতা নেই যে আপনার খারাপ পরিস্থিতিতে সে হেল্প করবে। কিন্তু আপনি যদি ঈশ্বরের ওপরে ভরসা করেন তাহলে আপনি দেখবেন যে অবিশ্বাসীরাও আপনার হেল্প করতে আসছে। এটা কেন হয়? এটা ঈশ্বর পাঠায়। যেমন এলিয়র যখন মাংস খাবার খেতে ইচ্ছে করেছিল, সে তার খাওয়া জোগাড় কাক এসে তাকে মাংস খাওয়াচ্ছিল। জাস্ট ইমাজিন। তখন কি এলিয় বলেছে তার আপনজনদেরকে, তুমি তো আমার অসহায় সময়ে হেল্প করনি, সেই কাক এসে আমাকে হেল্প করেছে, আমি তো ওই কাকটাকেই ভালোবাসবো? এটা হলে তো এলিয় বোকামি করতো, তাই না? তাই আপনাকে বলবো ঈশ্বরের উপর ভরসা করুন, মানুষের ওপর নয়। যদি আপনার খারাপ পরিস্থিতিতে কোনো বিশ্বাসী আপনাকে হেল্প করছে না, তো it's okay, তার উপরে আপনি কোনো অ্যালিগনেশন করবেন না বা তার ওপরে আপনি রেগে থাকবেন না। আপনি মনে করুন না যে কেউ তো হেল্প করেছে, তার মানে ঈশ্বর করেছে। আপনারা কেন শুধু শুধু মানুষের ওপরে ভরসা করেন আর নিরাশ হন, আমি বুঝি না। আমি আপনাদেরকে বলতে চাই প্রিয় বন্ধুরা, যে আপনি ঈশ্বরকে ভরসা করুন, মানুষের ওপরে নয়। মানুষ আপনার কিছু করতে পারে না। আরেকটা কথা বলতে চাই, ধরুন আপনাকে কেউ হেল্প করেছে, পরবর্তীকালে আপনি তাকে লোকের কাছে ছোট করছেন। আপনি জানেন আপনি কাকে ছোট করছেন? আপনি ঈশ্বরকে ছোট করছেন, কারণ ঈশ্বর তার মাধ্যমে আপনাকে হেল্প করেছিল। এবারে আপনি বলবেন যে ও হেল্প করেনি, ঈশ্বর আমাকে ওর মাধ্যম দিয়ে হেল্প করেছিল। আরে বাবা চিল, ওই মানুষটারও তো কিছুটা অবদান আছে। সেই মানুষটাকে তুমি কি করে কষ্ট দিতে পারো? সেই মানুষটাকে তুমি কি করে ঠুকরে দিতে পারো? বা সেই মানুষটাকে কি করে তুমি বদনাম করতে পারো? আমি তো বুঝতেই পারি না। আমারও পরিস্থিতি এরম ছিল, খারাপ সময় ছিল, আমি প্রেগনেন্ট ছিলাম, আমার হাজব্যান্ডের পক্স হয়েছিল, আমার হেল্প করার মতন কেউ ছিল না। কিন্তু আমি সেই পরিস্থিতিটাকে বেশ করে আমি এখনও কাউকে ঘেন্না করি না। আমি কাউকে বলি না যে কেন তুমি আমাকে ওই পরিস্থিতিতে একা ফেলে দিয়েছিলে, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এটা আমি করি না। কারণ আমি জানি যে আমাকে ওই পরিস্থিতিতে, খারাপ পরিস্থিতিতে ঈশ্বর এই কারণে রেখেছিলেন যেন আমি মজবুত হই, যেন আমি আরও আত্মাতে মজবুত হই, নাকি এই কারণে যে আমি মানুষের ওপর আশা করব না, এটা ভুল। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে মানুষের ওপরে নির্ভর করবেন না। সদাপ্রভু যদি চায়, দেখবেন একটা জন্তু এসে আপনার হেল্প করবে। সব সময় সদাপ্রভুর কাছে আপনি প্রার্থনা করুন, আপনার যা কিছু চাই তার কাছে প্রার্থনা করুন, মানুষের ওপর আশা করবেন না, আপনি অবশ্যই নিরাশ হবেন। আশা করছি বুঝতে পেরেছেন। জয় যিশু।